Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। ছোটো ছোটো আলু ভাজি করছিলাম, সেটা শেয়ার করলাম। আর আমি একটু পার্লারে গিয়েছিলাম, তাই একটু পার্লারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপুরা, ভাইয়ারা, আন্টি, আঙ্কেল এবং সোনামণিরা যারা আমার ভিডিও দেখো বা দেখবে, তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং এই তো আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি এবং আপনাদের ভালোবাসা পেতে পারি। তাই আমার জন্য আপনারা দোয়া করবেন। আর এখানে আমি কবুতরের মাংস রান্না করছিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে, পেঁয়াজ, গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি এটা আগে দিয়ে আমি হালকা ভেজে নিই। তারপর আমি ওয়াশ করা মাংসটা দিয়ে দিয়েছি এবং এরপরে আমি এক এক করে আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর। আর এখানে আমি বাবুর জন্য খিচুড়ি রান্না করছিলাম, ওটা একটু শক্ত আছে, এখন আবার আরেকটু পানি দিয়ে রান্না করতে হবে। এদিকে মাছের তরকারি রান্না হয়ে গিয়েছে, মোটামুটি রান্না এই তো। তো সারাদিন আসলে অনেক কিছুই করা হয়, সব কিছু কিন্তু শেয়ার করা হয় না। অনেক দায়িত্ব পালন করতে হয়। আবরার বাবুর এক্সাম, তাই ওকে পড়াতে হচ্ছে। আর এটা ওর ফাইনাল এক্সাম। তো এক্সামের আগে ওদের স্কুলে একটা অনুষ্ঠান ছিল। তো আমার কপাল ভালো যে আমাকে খুব কম আইটেম খাবার দেওয়া হয়েছিল। সবাই সবার বাসা থেকে আর কি সব স্টুডেন্টকে দেওয়া হয়েছিল চুজ করে করে, এবং সবাই সেই খাবারগুলো নিয়ে গিয়েছিল এবং ওখানে একটা পার্টি হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর বৃষ্টি পড়ছিল ঢাকায় ইদানিং, তো খিচুড়ি রান্না করেছিলাম এক বৃষ্টিতে, মাংস সব কিছু মোটামুটি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর স্কুলে গিয়ে আবরার বাবুর ফ্রেন্ডদের বাসায় চলে গিয়েছি, কারণ বাচ্চারা তো ক্লাসে ছিল। আমি আহনাফ বাবুকে নিয়ে ভাবিরা সবাই মিলে আমরা ঘুরতে চলে এসেছি। তো আসলে এই তো খুবই মজা করেছি। আর এখানে আবরার পাপা কিছু বাজার নিয়ে এসেছিলো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বেশিরভাগ বাজার রাতেই আসে, আর রাতেই আসলে হয়। আসলে আর ও একদম মাছ কেটে নিয়ে আসে, আর সকালের দিকে আসলে ওইভাবে হয় না, কারণ সকালবেলা তো আবরার পাপা অফিসে চলে যায়। আজকের মাছগুলো আমার খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে এই ট্যাংরা মাছগুলা। তো এইগুলো সব এখন ক্লিন করে বক্সে বক্সে করে রেখে দিব। বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে, ওদেরকে ঘুম পড়িয়ে তারপরে এখন আমি এগুলাকে ক্লিন করে সুন্দরভাবে বক্সে করে রেখে দিব। এই তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমি এরকম ছোটো ছোটো মাছ আমাদের বাসায় বেশি কেনা হয় এবং এই মাছগুলো খেতেই আমাদের ভালো লাগে।
বড় মাছও কেনা হয়। এখানে বড় নদীর পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, এখানে আরও মাছ আছে। তো আমি কোনোদিনও পাঙ্গাস মাছ খেতে পারি না, কোনো দিনও না, সেটা যত বড়ই হোক। আমার আম্মু অনেক চেষ্টা করেছে, আমি কোনো দিনও খাইনি। তো আপনার পাপা বলছিল যে আমি তোমাকে রান্না করে দিব, তুমি ইনশাল্লাহ খাবে। আমি জানি না ও রান্না করে দিলে খেতে পারবো কি না। তো এই যে কিছু মাছ বক্সে বক্সে করে রেখে দিয়েছি, আর এখানে বাকি মাছগুলো বক্স করে ফেলবো। আর এখন কিছু মাছ রান্না করব, এই যে আলাদা করে নিয়েছি। আবরার পাপা সবসময় তাজা কিছু, ও যখনই মাছ নিয়ে আসে ফ্রেশ কিন্তু ওকে রান্না করে দিতে হয় কিছু না কিছু। তো এই তো এখন সব কিছু বক্স করে ফেলে তারপর আবরার পাপা রান্না মানে ফিশ রান্না করে দিব। তো তখন 11টার মতো তো বেজেই গিয়েছিল, বাট ফ্রেশ রান্না করে মাছ খাওয়ানো খেতে পারার মজাই আলাদা। তো এই তো আমার বাসার কিছু মানে গোপন কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এই যে আবরার বাবুর স্কুল পার্টিতে চলে এসেছি, বাচ্চারা ক্লাসে চলে গিয়েছে। আমি আহনাফ বাবুর সাথে নিচে দাঁড়িয়ে নিচে আর কি বসেছিলাম। আমাদের আহনাফ বাবু আর আবরার বাবুকে সেম পাঞ্জাবি পরিয়েছি, বাট ওদের দুজনকে একসাথে যে ছবি তুলবো সেটা আর হয়নি। আমার আহনাফ বাবু খুবই এনজয় করছিল। আমরা মা ছেলে, আমরা দুই ছেলে মা, আমরা হোয়াইট কালার ড্রেস পরেছিলাম, একসাথে ছবি তোলা হয়নি, তবে আহনাফ বাবুর সাথে একটু ছবি তুলেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। আমার আহনাফ বাবুটা খুবই এনজয় করছিল। যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার বাবাটা খুবই এনজয় করছিল, ওর জন্য অবশ্যই দোয়া করবেন সবাই। মাশাআল্লাহ। আসলে এই অনুষ্ঠানের পরে আহনাফ বাবু প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, এখনও অনেক অসুস্থ। দেখতে দেখতে আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। প্লিজ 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 আপনাদের মূল্যবান বক্তব্য আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।